প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, দুই জামায়াত কর্মীরে ওপারে পাঠিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় যেই এলাকাতে ঘটনা ঘটেছে সেই এলাকা এখন পুরুষ শূন্য হয়ে পড়েছে। মূলত ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের সাতকানিয়ায়। তো দর্শক, যুগান্তর বলছে দুই জামায়াত কর্মী হত্যার ঘটনায় এলাকা থমথমে। জেলার সাতকানিয়া সালিশের নামে ডেকে নিয়ে মসজিদের মাইক ঘোষণা দিয়ে মব জাস্টিস সৃষ্টি করে দুই জামায়াত কর্মীকে কুপিয়ে হত্যার ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গ্রেফতারের ভয়ে উপজেলার এওচিয়া ইউনিয়নের ছনখোলা গ্রামে মানুষদের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। বিশেষ করে এই এলাকায় পুরুষ সদস্যদের অনেক এলাকা ত্যাগ করেছে। এদিকে জামায়াত কর্মী নেজাম উদ্দিন ও আবু সালেক হত্যার ঘটনায় বুধবার রাত আটটা ও রিপোর্ট লেখা পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। সাতকানিয়া উপজেলা জামায়াতের প্রচার সেক্রেটারি আয়ুব আলী যুগান্তরকে বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে পৃথক মামলা প্রস্তুতি চলছে। এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনতে তারা সরকারের প্রতি দাবি জানিয়েছেন। আওয়ামী লীগ সমর্থক সাবেক ইউপি চেয়ারম্যান নজরুল ইসলাম মানিকের নির্দেশে তার ভাই মমতাজের নেতৃত্বে মঙ্গলবার মধ্যরাতে জামায়াতের দুই কর্মীকে ডেকে নিয়ে পরিকল্পিত ও নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয় বলে জানান তিনি। জানা গেছে, গত মঙ্গলবার মধ্যরাতে বিদেশ ফেরত নেজাম উদ্দিনের নেতৃত্বে সিএনজি অটোরিকশা ও মোটরসাইকেল যোগ তিরিশ পঁয়ত্রিশ জন যুবক ছনখোলা এলাকায় যান। এলাকাবাসী ডাকাত সন্দেহে মসজিদের মাইক ঘোষণা দেন। এলাকায় ডাকাত পড়েছে, তাদের প্রতিরোধ করতে সবাইকে বের হতে বলেন। এই ঘোষণা শুনে গ্রামের লোকজন দা, ছুরি, লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র নিয়ে তাদের ঘেরাও করে। এ সময় কথিত ডাকাত সদস্যরা নিজেরা বাঁচতে এলাকাবাসীর উপর গুলিবর্ষণ করতে থাকে। অভিযোগ আছে, গ্রামবাসীর পক্ষ থেকে পাল্টা গুলি চালানো হয়। গ্রামবাসীর হাতে দুইজন নিহত হওয়া ছাড়াও প্রতিরোধ করতে আসা পাঁচজন গুলিবিদ্ধ হন। জানতে চাইলে চট্টগ্রাম পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম শান্তু বলেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। এক পুলিশের মানে কথা এই দিতে হবে, আর বেশি আর কিছু হবে না। এখন বুঝতেই পারছেন যে এরা মনে করছে যে গোটা দেশটা এরার দখলে চলে গেছে, এখন আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ আর মাঠে নেই। আওয়ামী লীগ মাঠে যদি নামে তাহলে জামায়াত শিবিরে খুঁজেও পাওয়া যাবে না।
একদিনই এদেরকে খুঁজে পাওয়া যাবে না। এরা পাঁচ তারিখের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে পরিমাণ জুলুম অত্যাচার শুরু করেছে, তো মানুষ তো একবার না একবার রুখে দাঁড়াবে। আওয়ামী লীগের কিছু সংখ্যক লোক যারা বাংলাদেশে নেই, তারা পালিয়ে গেছে অথবা গা ঢাকা দিয়ে আছে, কিন্তু সব লোক তো আর অপকর্ম করেনি, সব লোক তো আর পালিয়ে যায়নি। সুতরাং আওয়ামী লীগের লোকজন মাঠে থাকবেই। তো যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।